এ হচ্ছে বকুল, সে কাঠ কাটিয়ে জীবিকা নির্বাহ করে। এখন চাচ্ছে সে কাঠ কাটতে।
মোবাইল দিয়ে কার্টুন অ্যানিমেশন কোর্সের মাধ্যমে শিখতে চাচ্ছেন, আপনাদের এখন আমাদের ষষ্ঠ ব্যাচ ভর্তি চলতেছে। এখানে 13 জন মেম্বার কিন্তু অলরেডি ভর্তি হয়ে গেছে। আমাদের ক্লাস শুরু হবে 26 তারিখ থেকে। যদি আপনি ভর্তি হতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের একটু রেকর্ড ক্লাসগুলো দেখাই, যেগুলো হচ্ছে বেসিক, আর লাইভ ক্লাস আমাদের সপ্তাহে 2টা করে হবে আপনাদের। আচ্ছা, আমাদের বেসিক ক্লাসগুলো একটু দেখাই দিই। এই যে আমরা ড্রাইভে ক্লিক করতেছি, আপনি প্রথমে যখন ভর্তি হবেন, টাকা পে করবেন, তখন আপনাকে এইরকম একটা ড্রাইভ লিঙ্ক দেওয়া হবে। এবং হচ্ছে কি আপনি এখান থেকে জাস্ট আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে কি আপনার ড্রাইভ লিঙ্কে আপনি যা যা পাচ্ছেন এখানে অ্যানিমেশন ক্লিক করবেন, তারপর সে অ্যানিমেট উইথ রুমনে ক্লিক করবেন। এখানে কিছু গ্রিন স্ক্রিন ভিডিও পাবেন, যেগুলো হচ্ছে মুখের ভিডিও মনে হতে পারে, যেগুলো হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে কি আপনার এখানে বেসিক ক্লাসগুলো পাবেন, এগুলো হচ্ছে দেখেন আমার ছবি সহ দেওয়া আছে। একদম আপনি 20টার মতো রেকর্ড ক্লাস পাবেন, যেগুলো হচ্ছে একদম বেসিক থেকে প্রফেশনাল পর্যন্ত বোঝানো আছে। এরপর হচ্ছে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আমাদের সপ্তাহে 2টা করে লাইভ ক্লাস হবে, যেটা হচ্ছে একদম বেসিক থেকে প্রফেশনাল লেভেল পর্যন্ত বোঝানো যাবে। যদি ভর্তি হতে চান অবশ্যই ভর্তি হতে পারেন। এখানে আরও অনেক কিছু সিক্রেট জিনিস আপনি পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আপনার কাজে লাগবে। ব্যাকগ্রাউন্ড ক্যারেক্টার আজকে শিখবো যে প্রথমে আমরা দেখতে পারলাম যে একটা কাঠুরে কাঠ কাটতেছে বা একটা মানুষ কাঠ কাটতেছে, এরকম টাইপের একটা অ্যানিমেশন, সেটা আমরা মোবাইলের মাধ্যমে তৈরি করা শিখবো। আর যারা হচ্ছে কোর্সের মাধ্যমে শিখতে চান, আমাদের কিন্তু এখন ষষ্ঠ ব্যাচ চলতেছে, মাত্র কয়েকজন লাগে। আর যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন খুব তাড়াতাড়ি। একদম বেসিক থেকে প্রফেশনাল লেভেল পর্যন্ত বোঝানো হবে। আচ্ছা, লেয়ারে ক্লিক করবো। আমরা কিন্তু কাইনমাস্টার অ্যাপসের মাধ্যমে কাজ করতেছি। আর হচ্ছে ক্যারেক্টারটা ডিজাইন করেছি আমরা আইবিএস পয়েন্ট দিয়ে। আচ্ছা, প্রথমে আমরা গ্রিন স্ক্রিন একটা ভিডিও নেব বা গ্রিন স্ক্রিন একটা ইমেজ নিব। আচ্ছা, এই ইমেজটা আমরা গ্রিন স্ক্রিন করে নেব। এই কালারে ক্লিক করব, তারপর হচ্ছে এখানে নীল কালারটা সিলেক্ট করে কালার ক্লিক করলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ক্যারেক্টারগুলো আগে থেকে সাজাইতে হবে। প্লাস কীভাবে সাজাবেন এগুলো হচ্ছে আমাদের বেসিক নিয়ম। যদি আপনি কোর্সে ভর্তি হয়ে যান, আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলে ভর্তি হতে পারবেন, খুব সহজে আপনি শিখতে পারবেন, আপনি ছেলে হন বা মেয়ে হন। আচ্ছা, লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। এরপর হচ্ছে কি আমাদের এক এক করে ক্যারেক্টারগুলো আমরা নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে জাস্ট আমরা এখন বটির পাটা নিয়ে আসি, পা দুইটা, এই পা দুইটা একটু একটু ছোটো করে দিব, একদম নিচে নামাই দেবো, যেহেতু আমাদের ভাঁজ হবে। তারপর হচ্ছে আবার কুড়ালটা নিচে নামবে, সেক্ষেত্রে একটু নিচে নামাই দেবো। এরপর হচ্ছে লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, আবার যে পায়ের যে উপরের অংশটুকু আছে সেটা আমরা এখন নিয়ে আসবো। আচ্ছা, পায়ের উপরের অংশটুকু আমরা এখান থেকে বডিটা নিয়ে আসি। এই যে আমরা বডি, তারপর হচ্ছে পা, এগুলো যে ডিজাইন করেছি, এগুলো কিন্তু আলাদাভাবে ডিজাইন করেছি। আপনারা যদি বেসিকগুলো যদি না শেখেন সেক্ষেত্রে কিন্তু এগুলো একদম নিমেষে মানে কঠিন মনে হবে আর কি। আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা এই যে একটা হাতে আমরা কুড়ালটা রেখে দিয়েছি এবং সুন্দর করে এটা বসাই দেই। সেম আমাদের আরেকটা হাত আছে, আরেকটা হাত আমরা নিয়ে আসি। একদম আপনি পিসির মতো ভিডিও বানাতে পারবেন।
এই যে দেখেন আমরা আরেকটা হাতও আমরা নিয়ে আসলাম এবং সুন্দর করে এই হাতটা এখন আমরা তলে নিয়ে যাব। এই জন্য আমরা থ্রি ডট এখানে ক্লিক করব, সেন্ড টু ব্যাকে ক্লিক করব, তলে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে মাত্র 2 সেকেন্ড কাজ করব। এই জন্য আমরা উপরে যে লেয়ারটা নিয়ে বা ইমেজটা নিলাম সেটাতে ক্লিক করব। একদম এখানে দেখেন এই যে লাল নীল বাতি জ্বলতেছে, এখানে 2 সেকেন্ড নেবেন। এই যে এখান থেকে আমরা 2 সেকেন্ড নিব। এই যে এখন 2 সেকেন্ড একদম হয়ে গেছে, মানে 2.00 হয়ে গেছে। এবার আমরা টিম অ্যান্ড স্পিডে ক্লিক করব, রাইট অংশটুকু কেটে দিব। এখন জাস্ট আমরা যে কাজটি করব, এইটে 2 আঙ্গুল দিয়ে ধরে এটা জুম করে নিব। আমি বারবার বলতেছি আপনাদের যদি বেসিকগুলো ক্লিয়ার না থাকে সেগুলো কিন্তু আমি এগুলো যে সমস্যা পড়তে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা এই যে বডিটা আছে, বডিটা আমরা এখন ভাঁজ করে দিব। এখান থেকে প্রথমে যেটা ভাঁজ করে দিব সেটা হচ্ছে কি আমরা এখান থেকে জাস্ট যে কাজটি করব, এই যে অ্যাঙ্গেলে ক্লিক করে বডিটা এখন ভাঁজ করে দিব। এই যে ভাঁজ করে দিলাম, প্লাস হচ্ছে কি এখানে ক্লিক করলাম, এটা একটু নিচে নামাই দিব। এই যে আরেকটু নিচে নামাই দিলাম, এইখান থেকে শুরু হবে। প্লাস সেম একইভাবে আমাদের হাতগুলো আছে এইভাবে সিস্টেম করে নিতে হবে, নিচের হাতটাও এটাও ঘুরাই নিতে হবে। আচ্ছা, এই যে আমাদের এইরকম টাইপের সিস্টেমটা হয়ে যাবে। এখানে কিছু কাট রাখবো, পরবর্তীতে আমরা দেখতে পারবো। চাইলে আমরা আরেকটু ভাঁজ করে নিতে পারি, কিন্তু আমরা এখান থেকে আরেকটু ভাঁজ করে নেই তাহলে সুন্দর হবে। এই যে আমরা এখান থেকে ভাঁজ করে নিলাম, এই যে হাতটা আছে এটাও হাতটা একটু ঘুরে নিয়ে এই যে ভাঁজ করে নেব। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের তিনটা ভাগে ভাগ করতে হবে। আমরা একটা করে কি ফ্রেম নিব, এখানে আমরা একটু বাড়াই পর একটা কি ফ্রেম নিব, নিচে যেগুলো আছে সেগুলো একটা করে ক্লিক করব, সমানভাবে কি ফ্রেম নিব। এবং হচ্ছে কি আমাদের এখানে মাঝ বরাবর একটা কি ফ্রেম নিবে, বা 1 সেকেন্ডে আপনি একটা কি ফ্রেম নেবেন। এই যে 1 সেকেন্ড হচ্ছে। আচ্ছা, এখানে দেখি, এই যে ধরেন 995, এখানে একটা কি ফ্রেম নিব, মাঝখানে বরাবর আর একটা কি ফ্রেম নিব, সবগুলোতে একটা করে কি ফ্রেম নিব। তারপর হচ্ছে কি এবার শেষ বরাবর একটা কি ফ্রেম নিব। এই শেষ বরাবর এখানে একটা কি ফ্রেম নিলাম, এখানে একটা কি ফ্রেম নিলাম, এখানে একটা কি ফ্রেম নিলাম। তাহলে আমাদের তিনটা করে কি ফ্রেম নিয়েছি, প্রতিটাতে আমরা তিনটা করে কি ফ্রেম নিয়েছি দেখেন। এবার হচ্ছে মাঝখানেরটা যেটা আছে, মাঝখানেরটা আপনি যেটা কাজ করবেন সেটা হচ্ছে কি মাঝখানেরটা একদম আপনি এদিকে অ্যাঙ্গেলটা ঘুরে দিবেন। এই যে আমরা ট্রান্সফর্মে ক্লিক করতেছি, জাস্ট অ্যাঙ্গেলটা একটু ঘুরে দিব। এইভাবে ঘুরে দেওয়ার পর এবং হচ্ছে কি আমরা এখান থেকে এই যে কাস্টমাইজ করে বসাই নিব।
এই যে এখান থেকে নিলাম, আর একটু ও নিচে নামাই দিই। এখন দেখেন আমাদের কিন্তু বডিটা একটু প্লে করলে দেখতে পারবেন, জাস্ট করে বডিটা নড়তেছে, এই আসলো আবার যা গেল আগের স্থানে। এই সেম একইভাবে আপনাদের কাজগুলো করতে হবে। এখন আমাদের যে এই যে নিচের যে কাজটা আছে, নিচের একটা হাত, এটাতে ক্লিক করার পর সেকেন্ড যে কি ফ্রেমটা নিয়েছে এটাতে ক্লিক করতে হবে এবং হচ্ছে কি আমাদের এখানে ট্রান্সফর্মে ক্লিক করতে হবে, অ্যাঙ্গেলটা একটু ঘুরাই দিতে হবে। এই যে অ্যাঙ্গেলটা আমরা কিন্তু ঘুরাই দিচ্ছি, একদম আমরা ঘুরাই দিব কিভাবে। এবার হচ্ছে কি এখান থেকে পজিশন এক্সট্রা ক্লিক করে এটা হচ্ছে সুন্দর করে আমরা বসায় নিব। এবার হচ্ছে অ্যাঙ্গেলটা আরেকটু ঘুরিয়ে দিব এবং এটা একটু পজিশনটা ওয়াইটা আরেকটু ঘুরিয়ে দেওয়ার পর অ্যাঙ্গেলটা একটু নিচে নামাই দিব। আচ্ছা, পজিশন এক্সের কাজ হচ্ছে কি এই সাইড আর এই সাইড করা, আর পজিশন ওয়াই এর কাজ হচ্ছে এই পাশ আর এই পাশ করা। এটা একটু নিচে নামাই দেবো পজিশন ওয়াই ক্লিক করে। আচ্ছা, এখন আমরা যদি দেখি, সরি এখান থেকে পুরোটা চলে আসছে। এই যে আমরা যদি দেখি ভিডিওটা একটু প্লে করে দেখি তাহলে বডির সাথে কিন্তু মিলবে না। এই যে দেখেন বডির সাথে কিন্তু মিলতেছে না। এখন আমাদের যে কাজটি করতে হবে, যেটা আমরা কাজ করলাম ওটা আমরা ধীরে ধীরে আগাইতে হবে। এই যে এখান থেকে একটা কি ফ্রেম নিব এবং হচ্ছে কি এখানে ট্রান্সফর্মে ক্লিক করতে হবে, সুন্দর করে বসে দিতে হবে। যেহেতু আমাদের এখানে বডির সাথে মিলতেছে না, একটু উপরে উঠাই দিতে হবে এবং পজিশন এক্সের কাজ করতে হবে, একটু এই সাইডে এনে দিব, একটু নিচে নামাই দিব। সেম আরেকটা কি ফ্রেম নিব, তারপর হচ্ছে কি আরেকটা বডি নিব, একটু ছোটো ছোটো করে এই ঘরগুলো নেবেন এবং সুন্দর করে বসাই দিবেন। এবং হচ্ছে এই যে আমরা আরেকটা কি ফ্রেম নিব, আরেকটু সুন্দর করে বসাই দিব, আরেকটা কি ফ্রেম নিব। এইভাবে আপনাদের ধীরে ধীরে কাজগুলো করতে হবে। আর যদি আপনারা বেসিকগুলো ক্লিয়ার না থাকে সেক্ষেত্রে আপনাদের সমস্যা হবে। আচ্ছা, এখান থেকে আরেকটু বাড়িয়ে নিব, হ্যাঁ আরেকটু বাড়িয়ে নিই। এইভাবে আপনাদের ধীরে ধীরে কাজগুলো করতে হবে। এখন দেখেন বডির সাথে হাতটা মিলতেছে, কিন্তু এখন নিচের অবস্থা কিন্তু খারাপ, নিচের অবস্থা মিলতেছে না। এখন নিচের অবস্থা লেখার জন্য আমরা একটু বাড়িয়ে নিব, তারপর হচ্ছে কি আরেকটু এখানে পজিশন ওয়াই একটু ক্লিক করে একটু উপরে উঠাই দিব, তারপর হচ্ছে কি আরেকটু বাড়াই দিব, পজিশন ওয়াই ক্লিক করে একটু উপরে উঠাই দিব এবং এই যে পজিশন এক্সে ক্লিক করে এই সাইডটা একটু ঘুরে নিব, আরেকটু উপরে উঠাই দিব। তারপর হচ্ছে কি আমরা এখান থেকে আরেকটু বাড়িয়ে দিব, তারপর হচ্ছে এখান থেকে সুন্দর করে বসে নিব এবং হচ্ছে নিচে নামিয়ে দিব। এইভাবে আপনাদের এক এক করে ধীরে ধীরে কাজ করতে হবে। দুইটা যে হাত আছে, এবং হচ্ছে এখান থেকে এই যে পজিশন ওয়াইটা ক্লিক করে আমরা এই সেট করে নিব। এইভাবে আপনাদের ধীরে ধীরে আপনাদের একটা করে কি ফ্রেম নিতে হবে আর একটা করে কাজ করতে হবে। আর অবশ্যই আপনারা যারা বেসিকগুলো জানবেন না সেক্ষেত্রে আপনাদের এগুলো প্রবলেম হতে পারে। এই যে আমাদের এখন সুন্দর করে বসে গেছে, দেখেন ওই হাতটা কিন্তু একদম সুন্দর করে বসে গেছে। এই যে গেল, আবার নিচে নামলো। সেম আমাদের নিচের হাতটাও সেম একইভাবে ক্লিক করতে হবে এবং হচ্ছে কি এদিকে ঘুরাই নেবেন, আপনাদের অ্যাঙ্গেলটা এদিকে আস্তে আস্তে করে ঘুরাই নেবেন। এই যে আমরা ঘুরে নিচ্ছি, একদম ঘুরে নিলাম এবং হচ্ছে অ্যাঙ্গেলটা একটু উপরে উঠাই দিব এবং এই সাইডটা একটু ক্লিক করে নিব, পজিশন এক্সটা যেটা আছে এটা ক্লিক করে নিব, আর একটু উপরে উঠাই দিব। আচ্ছা, এরপর হচ্ছে কি আমাদের যে কাজটি করতে হবে, ধীরে ধীরে আমাদের কাজ করে করতে হবে। যেহেতু এই যে এইদিকে দেখেন কত ইয়াভাবে ঘুরতেছে, এটা কিন্তু একদম সহজ ব্যাপার না, একটা কঠিন ব্যাপার আছে। এবং হচ্ছে একটু বাড়িয়ে নেবেন, তারপর হচ্ছে অ্যাঙ্গেলটা এই সাইডে একটু ক্লিক করবেন, তারপর হচ্ছে অ্যাঙ্গেলটা এদিকে একটু ঘুরিয়ে দিবেন, তারপর হচ্ছে কি এই সাইডটা একটু এদিকে বসে দিবেন এবং হচ্ছে আরেকটু বাড়িয়ে নেবেন, অ্যাঙ্গেলটা এইদিকে ঘুরে দিবেন, তারপর হচ্ছে কি সুন্দর করে এটা বসাই দিবেন এবং হচ্ছে এটা একটু নিচে নামিয়ে দিবেন এবং হচ্ছে আরেকটু বাড়িয়ে দিবেন, এটা অ্যাঙ্গেলটা আমরা নিচে নামাই দিব, এই সাইডে একটু ক্লিক করব, তারপর হচ্ছে কি এখানে আরেকটু ক্লিক করব, অ্যাঙ্গেলটা আমরা এই সাইডে ক্লিক করে নিব, তারপর হচ্ছে আরেকটু ক্লিক করে অ্যাঙ্গেলটা একটু উপরে উঠে দিব এবং সুন্দর করে এটা আছে, এটা সুন্দর করে আরেকটু উপরে উঠে দিব। এখন দেখেন আমাদের সামনের অংশটুকু ঠিক হয়ে গেছে। আমি যদি ভিডিওটা প্লে করে দেখি সামনের অংশটুকু ঠিক হয়েছে, কিন্তু পিছনের অংশটুকু আবার কাজ করে নিতে হবে। এখন পিছনের অংশটুকু এইভাবে কাজ করে নিতে হবে। এখন এই যে অ্যাঙ্গেলটা আছে এই অ্যাঙ্গেলটা সামন দিকে বাড়াইতে হবে, একটু বাড়াই দেওয়ার পর অ্যাঙ্গেলটা একটু ঘুরে দিব এবং সুন্দর করে এখানে বসে দিতে হবে। এবং হচ্ছে কি এই যে আবার অ্যাঙ্গেলটা এদিকে ঘুরে নিব এবং হচ্ছে পজিশন ওয়াই ক্লিক করে উপরে উঠে দিয়ে এই পজিশন এক্সে ক্লিক করে সুন্দর করে বসে নিব। তারপর হচ্ছে আরেকটু প্লে করতে হবে, এই সাইডে ক্লিক করে নিতে হবে, পজিশন ওয়াই ক্লিক করে তারপর হচ্ছে পজিশন এক্সে ক্লিক করতে হবে। এবং হচ্ছে আরেকটু ক্লিক করতে হবে, পজিশন এক্সে আমরা আরেকটু ক্লিক করে নিব।
আচ্ছা, এখান থেকে আমাদের এখান থেকে পজিশন এক্সে ক্লিক করব, এসেটা বাড়াই নিব, এটা একটু নিচে নামাই দিব। তারপর আরেকটু প্লে করব এবং হচ্ছে এটা একটু বাড়াই নিব। তারপর হচ্ছে কি আরেকটু বাড়াই নিব, অ্যাঙ্গেলটা একটু নিচে নামাই দিব, সেম আরেকটু বাড়াই নেব, অ্যাঙ্গেলটা একটু নিচে নামাই দিব এবং আরেকটু। এবার দেখেন আপনাদের দাদি চোটাচ্ছে এরকম একটা অ্যানিমেশন আমাদের কিন্তু হয়ে গেছে। এটা আমরা সেভ করে নিব। যখন আপনাদের সেভ হয়ে যাবে একবার ব্যাগে চলে আসবেন, তারপর আবার ক্রিয়েটিভ নিয়ে ক্লিক করবেন, এখানে 16.9 সিলেক্ট করবেন। এবং হচ্ছে আমরা যে ভিডিওটা আমরা নিয়ে আসলাম সেটা আমরা একইভাবে নিয়ে আসবো। এরপর হচ্ছে কি আমাদের যে কাজটি করতে হবে, আমাদের দেখেন এই যে আছে, এটা আমরা ডুপ্লিকেট করে নিব। এখানে 3 থেকে 4 বার আপনারা ডুপ্লিকেট করে নেবেন, মানে 16 থেকে 17 সেকেন্ড এরকম ডুপ্লিকেট করে নিয়ে আপনারা সেভ করে দেবেন, আবার সেভ করে দেবেন এবং যেখানে আপনি বসাতে চান সেখানে বসাতে পারবেন। এই যে আমাদের সেভ হয়ে যাচ্ছে। আচ্ছা, আমাদের যখন সেভ হয়ে যাবে তখন আমরা আবার ক্লিক করব এবং হচ্ছে 16.9 সিলেক্ট করব এবং হচ্ছে এবার একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে আমাদের জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি। এই যে ব্যাকগ্রাউন্ডটা পেয়েছি, এটা ক্লিক করলাম এবং হচ্ছে কি আমরা এখানে লেয়ারে ক্লিক করে আমাদের একটা গাছের ডুমের পিএনজি নিতে হবে। আচ্ছা, এখান থেকে গাছের ডুমের একটা পিএনজি আমরা নিয়ে আসি। আচ্ছা, এখানে সুন্দর করে গাছের ডুমের পিএনজিটা আমরা পেয়ে গেছি এবং সুন্দর করে এটা বসাই দিই। আচ্ছা, বসাই দিলাম। এরপর হচ্ছে লেয়ারে ক্লিক করবো, মিডিয়াতে ক্লিক করবো, আমরা যে ভিডিওটা নিয়ে আসলাম বা যে ভিডিওটা আমরা তৈরি করলাম সেটা আমরা নিয়ে আসবো এবং হচ্ছে সুন্দর করে আমরা যে কাজটি করতে হবে গ্রিন স্ক্রিনটা থেকে রিমুভ করে দিব। আচ্ছা, গ্রিন স্ক্রিনটা রিমুভ করে দিলাম, সুন্দর করে এটা বসিয়ে দেবো, একটু বড় করে নিব। তারপর হচ্ছে এই যে আমাদের গাছের ডুমটা আছে যেটা আছে এটাতে ক্লিক করব, একটু ছোটো করে দিব। এখন আমরা যদি ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবেন, এই যে আপনি যতদূর চান একটু বাড়িয়ে নিতে পারেন। ব্যাকগ্রাউন্ডটা যদি বাড়িয়ে নেন তাহলে আপনাদের একটা ভিডিও হয়ে যাবে।
এই যে কাট কাটতেছে, এরকম টাইপের একটা অ্যানিমেশন আমাদের হয়ে গেছে। এরপর হচ্ছে আপনি এখানে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডটা একটু কালার করতে পারেন, যেটা হচ্ছে রাতের অন্ধকার। এই যে বেসিকে ক্লিক করবেন, একদম 16.9 বা এখান থেকে সরি এখান 20 37টা সিলেক্ট করবেন। এখন দেখেন রাতের ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। এই ভিডিওটা আজকে তৈরি করা শিখলাম, যেটা হচ্ছে কি আপনি যে কোনো ধরনের আপনি কাঠ কাটুরি বা যে কোনো হচ্ছে কোদাল বা যে কোনো কিছু আপনি এইভাবে কাজ করে নিতে পারবেন। আর আপনি যদি কোর্সের মধ্যে শিখতে চান আরও ভালোভাবে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করিয়েন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।